নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে। এই মাঠেই আজকে কলকাতা লিগের গ্রুপ পর্যায়ে শেষ ম্যাচটা ইস্টবেঙ্গল খেলতে নেমেছিল কালীঘাট এমএস এর বিরুদ্ধে এবং এই ম্যাচে তিন এক গোলে কালীঘাট এমএসকে হারিয়ে সরাসরি সুপার সিক্সে কিন্তু নিজেদের জায়গা সরকারিভাবে পাকা করে ফেললো ইস্টবেঙ্গল। আপনারা জানেন যে এই ম্যাচে নামার আগে ইস্টবেঙ্গলের কাছে ইকুয়েশনটা খুবই সহজ ছিল, জয় এবং ড্র দুটোর মধ্যে যে কোনো একটা হলেই ইস্টবেঙ্গল সুপার সিক্সে জায়গা কোয়ালিফাই করতো। তবে সেই সকল দিকে না ভেবে ইস্টবেঙ্গল সরাসরিভাবে ম্যাচটা জিতেছে। এবং যদি ম্যাচ নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করি তাহলে ম্যাচের শুরু থেকে দুটো দলই যথেষ্ট তুল্যমূল্য লড়াই করেছে এবং ম্যাচের শুরুতেই ডেভিড লালানসাঙ্গার গোলে ইস্টবেঙ্গল এগিয়ে যায়। তবে প্রথমার্ধে কিন্তু বেশ কয়েকবার আক্রমণ করেছিল কালীঘাট এমএস এর ফুটবলাররাও, তবে গোল তারা পাননি ঠিকই। এবং অপরদিকে দ্বিতীয়ার্ধের শুরুতেই গুইতে পেকাকে কিন্তু bino george মাঠে নামান আমানসিকের জায়গায় এবং গুইতে পেকা মাঠে এসেই তিনি কিন্তু আরো একটা গোল করে ইস্টবেঙ্গলের ব্যবধান দুই শূন্য করেন। এবং পরবর্তীতে আমরা যেটা দেখলাম যে কালীঘাট এমএস একটি পেনাল্টি পেল এবং সেই পেনাল্টি থেকে দেবদত্ত এস তিনি গোল করে ব্যবধান দুই এক করেছিলেন এবং একদম শেষের দিকে শ্যামল বেসরা একটা অসামান্য গোল করে ইস্টবেঙ্গলকে তিন এক গোলে ম্যাচটা থেকে জয় এনে দিলেন। এবং এই ম্যাচে জয়ের ফলে স্বাভাবিকভাবেই সুপার সিক্সে খেলতে নামার আগে ইস্টবেঙ্গল ফুটবলাররা কিন্তু যথেষ্ট চনমনে মেজাজেই থাকবে। যদিও লিগের একটা সময় গিয়ে এই ইস্টবেঙ্গল দলকে দেখে যেটা মনে হচ্ছিল, তাদের যা পারফরমেন্স ছিল, মনে হচ্ছিল যে হয়তো সুপার সিক্স কোয়ালিফাই করতে তারা পারবে না, কিন্তু সেই জায়গা থেকে ইস্টবেঙ্গল যে ঘুরে দাঁড়িয়েছে, প্রত্যেকটা ম্যাচে যে ভালো পারফরমেন্স করে জিতেছে, সেটা কিন্তু যথেষ্ট উজ্জীবিত করবে প্রত্যেকটা ফুটবলারকেই। ম্যাচ শেষে আমরা কথা বলে নিয়েছিলাম ইস্টবেঙ্গল দলের সহকারী কোচ অর্চিষ্মান বিশ্বাসের সঙ্গে এবং তিনিও যথেষ্ট আশাবাদী। দল যা পারফরমেন্স করেছে সেই পারফরমেন্সের জন্য তিনি যেরকম আশাবাদী, ঠিক সেইভাবেই তিনি কিন্তু জানিয়ে গেলেন যে সুপার সিক্সের চ্যালেঞ্জটা আরো বেশি কঠিন হবে, তবে সেই চ্যালেঞ্জের জন্য আমাদের দলে প্রত্যেকটা ফুটবলার মুখিয়ে রয়েছে এবং প্রত্যেকটা ফুটবলারের মধ্যে সেই পেডিগ্রি রয়েছে একটা ভালো পারফরমেন্স করার। যেরকম ভাবে তারা ধারাবাহিকভাবে পারফরমেন্সটা করে আসছে, গত মরশুমও তারা ভালো পারফরমেন্স করেছিল, সেই মতোই আমরা চাইবো সুপার সিক্সও একটা ভালো পারফরমেন্স করতে। এছাড়াও আমরা কথা বলে নিয়েছিলাম ইস্টবেঙ্গল দলের আরো একজন গোল স্কোরার গুইতে পেকার সঙ্গে। তিনি পরিবর্তন হিসেবে মাঠে নেমেই গোল করেছেন, ব্যবধান বাড়িয়েছেন দলের হয়ে এবং অসামান্য একটা গোল, মানে বাপায় একদম টপ কর্নারে ফিনিশ করে তিনি দলের ব্যবধান বাড়িয়েছিলেন। এবং সেই গুইতে পেকার সঙ্গে আমরা কথা বলে নিয়েছিলাম। গোলটা করে যথেষ্ট কিন্তু বেশি উচ্ছ্বসিত গুইতে পেকা। তিনি বলছেন যে এরকমই আরো গোল কিন্তু আমি দলের হয়ে, ইস্টবেঙ্গলের মতন দলের হয়ে আমি কিন্তু এরকম আরো অনেকগুলো গোল করতে চাই এবং দলকে জেতাতে চাই। চলুন কি বললেন সহকারী কোচ অর্চিষ্মান বিশ্বাস এবং ফুটবলার গুইতে পেকা, শুনে নেওয়া যাক তাদের মুখ থেকে।
এক গোলে জিতলে, কিন্তু তা সত্ত্বেও মাঝ মাঠে বেশ কয়েকবার মিস পাস একটা যেমন দেখা যাচ্ছে, কি হচ্ছে?
খেলার মধ্যে তো মিসপাস থাকবেই, শুধু মিসপাসটা তোমার চোখে না না বোঝাপড়ার অভাব কি, যে চান্সগুলো ক্রিয়েট হয়েছে ওটাগুলো তো দারুণ বোঝাপড়ার সঙ্গেই হয়েছে।
মানে বোঝাপড়ার একটা অভাব দেখা যাচ্ছে প্লেয়ারদের মধ্যে।
তা তোমরা বাজে দিকটা শুধু দেখছো, ভালো দিকটা দেখছো না। খেলার মধ্যে দুটোই থাকবে, মিসপাস থাকবে, ভালো কম্বিনেশন প্লেও থাকবে। যে মিসপাসগুলো সত্যি যেগুলো হচ্ছে সেগুলো আমাদের দেখতে হবে কি করে আমরা শুধরাতে পারি কামিং সেশনগুলোতে।
কোচ, আজকে রেফারিং নিয়ে কিছু মন্তব্য আছে? কারণ একটা পেনাল্টি পেনাল্টি।
হ্যাঁ, পেনাল্টিটা হ্যাঁ আমি দেখলাম যে দেখো রেফারিরা, আমি রেফারি এগেনস্টে কোনোদিন কথা বলি না, আজকেও বলবো না।
তারপরে আপনার আপনাকে হলুদ কার্ড দেওয়াটা।
তবে আমি ক্লিপে দেখেছি যে পেনাল্টিটাও ছিল আমাদের পরে, দুর্ভাগ্য আমরা পাইনি, এবং যেটার জন্য আমাকে ইয়েলো কার্ড দেওয়া হয়েছে সেই বলটাও বাইরে গেছিলো। ক্লিপে দেখতে পেয়েছি। তো অনেক সময় হয়ে যায়, ওভারলুক করে যায় রেফারিরা ম্যাচের মোমেন্টামে। এটা নিয়ে আমার আর কিছু বলার নেই।
east bengal গ্রুপের টপে শেষ করলো, এবার গ্রুপ পর্যায়ের ম্যাচগুলো, তো এই নিয়ে কি বলবেন?
না, east bengal একটা সময় খুব ডিফিকাল্টি আমরা ফেস করছিলাম, আমরা যাবো কি যাবো না সবাই ভাবছিল। সেই জায়গা থেকে যখন আমরা ওভারকাম করতে পেরেছি এবং আবার গ্রুপে গ্রুপ টপেই শেষ করেছি। নেক্সট ম্যাচগুলো, নেক্সট যে তিনটে ম্যাচ আমাদের সুপার সিক্সে খেলতে হবে, সেটাই আমাদের অনেক কনফিডেন্স এনে দিয়েছে।
সুপার সিক্স।
এটা অবশ্যই আমরা ভালো খেলবো।
সুপার সিক্স নিয়ে আপনাদের কোনো এই মুহূর্তে কোনো পরিকল্পনা রয়েছে?
না, এবার তো পরিকল্পনা শুরু। হ্যাঁ, আজকের ম্যাচের পরে এবার সুপার সিক্স কনফার্ম হলো, আমরা টপ করলাম, এবার পরিকল্পনা শুরু হবে। কামিং সেশনগুলোতে আমরা সেই নিয়েই কাজ করবো।
আরো সিনিয়র প্লেয়ারদের কি দেখানো যাবে না?
আরও সিনিয়র প্লেয়ার মানে না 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 মানে আমরা দেখো আমরা এই টিমটাতে ম্যাক্সিমাম চেষ্টা করি যে প্লেয়ারদের ডেভেলপ করে ওপর দিকে সিনিয়র টিমে পাঠানো।
হ্যাঁ,
সুতরাং আমরা বেশি প্লেয়ার চাই না, কিন্তু একটা স্টেজে আমরা পড়ে গেছিলাম যখন সিনিয়র প্লেয়ারদের হয়তো সাপোর্ট একটুখানি হেল্প আমাদের দরকার ছিল, তাই আমরা হেল্প পেয়েছি, হেল্প নিয়েছি। কিন্তু এই পর্যন্তই ঠিক আছে। এরপর আমাদের প্লেয়াররা মানে হাইলি ক্যাপেবল তারা তারা হয় মানে east bengal জার্সি, এরকম স্পেকটেটার্স, এরকম চাপ, এরকম প্রেশার কখনো কখনো হয়। আমরা last two years fabulous football খেলেছি এতে ক্যালকাটা লিগে, একটা বছর একটু কম বেশি হয়েছে, আমরা আবার সেটাকে ওভারকাম করে এসেছি। আমার আগামী দিনগুলো আরও ভালো আমরা খেলবো এটাই আশা করি।
সুপার সিক্স থেকে ফিট জেসিন আর মনতোষ মাঝি কি পাওয়া যেতে পারে?
হ্যাঁ, মেবি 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 হ্যাঁ, জেসিনটিকে হয়তো চলে আসবে, জেসিনটিকে মনতোষ মাঝি যারা ইঞ্জুরিতে আছে চলে আসার জায়গাতেই আছে তারা।
আর ডেভিডের পারফরমেন্স নিয়ে, ডেভিড একটু অফ কালার লাগছে এবার।
অফ কালার কিছু না, মানে ডেভিড মানে নিজের মানে স্পেস ক্রিয়েট করছে বলেই অন্যরা গোল পাচ্ছে। ডেভিডকে সামলাতে ব্যস্ত থাকছে ডিফেন্ডাররা বললেই অন্যরা পেছন থেকে গোল করে দিয়ে চলে যাচ্ছে। যেমন পেকা দু তিনবার চান্স পেলো পেছন দিকে, due to David, due David create space create করছে বলে।
আর পিকার গোলটা নিয়ে কি বলবেন? মানে
হ্যাঁ, ফ্যাবুলাস গোল। আমিও ওর সাথে অলরেডি কথা বলেছি। আপনারা যদি এই গোলটা টপ কর্নারে গেছে, লাস্ট দিন ওর গোল যদি দেখেন টপ মানে লোয়ার কর্নারে গেছে, টপ কর্নারে যায়নি, সেম গোল। তো is highly capable, মানে খুব ট্যালেন্টেড প্লেয়ার, অসাধারণ গোল আজকে। তবে এই অসাধারণ ব্যাপারটাকে মেনটেন করতে হবে, এটাই ওর জন্য আমার।
শুধু ওর গোল শুধু ওর গোলটা না, শ্যামলের গোলটাও আজকে
এবং
আর শ্যামলের গোলটা অসাধারণ, হ্যাঁ খুব ভালো গোল হয়েছে।
অসাধারণ।
এরা হাইলি ক্যাপেবল। শ্যামলকে যদি তোমরা আর এফ ডি এল এর পিছন থেকে দেখো তাহলে শ্যামল এরকম গোল অনেক করেছে।
হ্যাঁ,
কিন্তু এরা কি সব মানে আর এফডিএল থেকেই উঠে আসছে, মানে আমাদেরই প্লেয়ার সব।
হ্যাঁ একদম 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 একদম।
তোমাদেরই প্লেয়ার, তুমি এটা
দেখানো হলো অহেতুক রেফারির সাথে ঝামেলা করার জন্য। আগের দিন ব্যারাকপুরেও তাই হলো, আজকে পেনাল্টি দেওয়ার পরও কিন্তু দেবজিতের কার্ড দেওয়া হয়নি।
না না, আজকে আজকে ঝামেলা করার জন্য দেওয়া হয়নি, আজকে ঝামেলা করার জন্য দেওয়া হয়নি, আজকে ফাউলটার জন্যই ওকে কার্ড দেওয়া হয়েছে। আগের দিন ওকে দেওয়া হয়েছিল যে কার্ডটা, আগের দিন ও কিছু ঝামেলাই করেনি, ও শুধু এসেছিল বলে, মানে ওখানে একটা মানে ঝামেলা চলছিল, সেখানে ও গোল ছেড়ে বেরিয়ে এসেছে বলে ওকে কার্ড দেখানো হয়েছিল, যেটা আমার মনে হয় না ঠিক। ও কিছু তখন ঝামেলা ইনভলভই হয়নি, তাতেই ওকে কার্ড দেখানো হয়েছিল। আজকে ওকে ফাউলের জন্য কার্ড দেখানো হয়েছে, এটা ঝামেলা করার জন্য না।
ঠিক আছে।
Guite, you are making a habit to score a goal in every match. You are scoring, scoring, and everyone spectators are shouting that Guite is the man of the match.
Yeah.
According to them, what's your feeling?
Yeah. Uh, first of all, glory to God. Uh, why I am a hero today, it's because of God. But as a physique, uh, like it takes a lot of dedication, preparation, focus, hard work, you know, to become a hero for the fans and like for everyone. So, but I know that now it's just a starting for me. Uh, we have three more minutes, right?
Yes.
To a Super Six, three more minutes. So yeah, I try to maintain my best, consistent scoring and help the team. Like yeah, I, I prepare a lot for that and I still focus and will keep going.
You play as a midfielder, but, but we know that we believe in the midfield. Mid- Midfielder always creating the chances. They are the creator. They don't score. Maximum time they love to create the chances. But you are acting the both the role.
Yeah.
Or
Uh, you know, I think most of the people might know uh, that before I used to play for under India under seventeen. Yeah, uh, even that time I like to score and you know making assists. But I'm more happy. I think I'm more happy when I make assists. My, when I score, yeah, I'm okay. I'm happy. But when I make assists, I'm more happy because you know I want to be uh, a blessing for other other players. You know, it's like that. And like for the coaches, if when they pull me down, I am so unhappy. hundred percent, I am so unhappy. Even if, if I don't have chance in the number ten, then I would like to play number nine. I am like this. So, you know, my playing style is only focusing only for the goal. It's like this.
from India team to East Bengal.
Yeah, yeah.
Actually, where are you from?
Sorry?
Your state? Where are you?
Mizoram, Mizoram.
Mizoram. In the past, there are so many Mizo footballers played here, and they they they, they just uh, Give the enjoyment of the spectator. What's your your
I think, yeah, like Mama, Robert, Chulwa, many players, Brandon. I think they are better than me, but you know, <laughs> I might become the <laughs> legend here too. <laughs> I, who knows? Let's see. <laughs>
you just announced, you just saying that about the Tulu Mama.
Yeah.
So Mama is the favorite character of East Bengal, and is the, he at, at his age he was the hero of the so is he inspiration of you?
No, for me, Didika. You, you know who is Didika?
Lalrindika
Ah, Lalrindika. He is my hero, yeah, for me.
Lalrindika.
Number ten too, right? He's I look up to him. The way he play, I like him too much.
So he is your favorite player.
Yeah, you know, because I am too young to saw Mama playing. Mama is too old for me. When he play, I I'm like one years old, two years old.
But in Mizoram, in Mizoram he is a
<laughs> Yeah, yeah, yeah.
Uh, makes you more hungry.
Yeah, actually, yeah.
বলবে বলবে
Let me tell them, I am not happy. I want to play first eleven. I want to play the more matches, like the maximum, maybe seventy, eighty minutes. I like to be in the field to help the team. When I sit outside, I feel like I am not in the team. So, but right now, I know that I can't do anything. So, yeah, coach makes me so hungry, like to prove him that I have to be in the first eleven all the time. I want to prove him. He made me so hungry about that. Yeah.
How many goal you have scored now?
Five,
Five.
five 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 goals four assist.
goals. Yeah, five goals. Four assists. Yeah.
Naihati Bankim Anjali stadium থেকে সায়ন দে, Ray Sports.